আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাযীনা আমানু, হে ঈমানদারগণ তোমরা ঈমান আনো। কার প্রতি ঈমান আনবেন? আল্লাহ পাক রব্বুল আলামিনের প্রতি ঈমান আনবেন, সাত জিনিসের প্রতি ঈমান আনবেন, কিতাব সমূহের প্রতি ঈমান আনবেন, রাসূলগণের প্রতি ঈমান আনবেন, কিয়ামতের দিবসের প্রতি ঈমান আনবেন, এরকম সাত জিনিসের প্রতি ঈমান আনবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাযীনা আমানু, তোমরা ঈমান আনো, ওয়া আমিলুস সালিহাত, এবং তোমরা আমল নেক আমল করো, যে আমলের মধ্যে কোনো ত্রুটি নাই, ত্রুটিমুক্ত আমল আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে আমাকে করতে বলেছে। প্রথম নম্বর কি আনবো? ঈমান। দ্বিতীয় নম্বর হলো আমল। তার মানে বোঝা গেল আমলের আগে ঈমান আনতে হবে। হিন্দুরাও তো আল্লাহকে বিশ্বাস করে, কিন্তু তার ভিতরে ঈমান নাই। ঈমান না থাকার কারণে তারা দিনে যদি একশো বার আল্লাহকে আল্লাহ বইলা ডাক দেয়, আল্লাহ ডাকার কোনো সওয়াব আল্লাহ তার আমল নামায় দিবে না। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহা ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহু ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম। صدق الله المولانا العظيم وصدق رسوله النبي الحبيب الأمي الكريم ونحن على ذلك لمن الشاهدين من الشاكرين والذاكرين والحمد لله رب العالمين. قال قال رسول الله صلى الله عليه وسلم: لا يؤمن أحدكم حتى أكون أحب إليه من والده وولده والناس أجمعين، أو كما قال النبي عليه الصلاة والسلام.
আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা মহান আল্লাহ পাকের দরবারে, যে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে আমাকে আজকের এই তাফসীরুল কোরআন মাহফিলে আসার বসার সুযোগ দান করেছেন, সেই মহান রব্বি কারিমের দরবারে সকলে শুকর গুজার করছি। সকলে বলি আলহামদুলিল্লাহ। বিশ্ব মানবতার মুক্তির দিশারি জনাব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর সংক্ষিপ্ত দুরূদ ও সালাম পেশ করছি। সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমি আপনাদের সামনে পবিত্র কালামে হাকিম থেকে সূরা আল ইমরানের একত্রিশ নম্বর আয়াতে কারিমা তেলাওয়াত করেছি। বিশ্বনবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অসংখ্য অগণিত হাদিস মুবারক থেকে একখানা হাদিস মুবারক আমি আপনাদের মাঝে তেলাওয়াত করেছি। উক্ত আয়াত এবং উক্ত হাদিসের উপর আমি কয়েকটি কথা সময়ের দিকে লক্ষ্য রেখে বলবো। আল্লাহ তাআলা যেন আমাকে আপনাকে এই আলোচনার উপর আমল করে চলার তৌফিক যেন আল্লাহ দান করেন, বলেন আমিন। কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহা ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহু ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, হে নবী আপনি জানায় দেন, যদি কোনো বান্দা, যদি আপনার কোনো উম্মত আমি আল্লাহর ভালোবাসা, আমি আল্লাহর অনুসরণ অনুকরণ পেতে চাই, আপনি হে হাবিব আপনি জানায় দেন, তাহলে যেন আপনি রসুলকে অনুসরণ অনুকরণ করে, আপনি রসুলের ইহতিবা করে, তাহলে আমি আল্লাহর অনুসরণ অনুকরণ, আমি আল্লাহর মহাব্বত ওই বান্দা পরিপূর্ণ পেয়ে যাবে। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস মুবারকের মধ্যে বলেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। তোমরা ততক্ষণ পর্যন্ত প্রকৃতপক্ষে ইমানদার মুমিন হতে পারবে না যতক্ষণ পর্যন্ত তুমি তোমার পিতা মাতা সন্তান আদি থেকে, আত্মীয় বর্গ থেকে তুমি তোমার রাসূলুল্লাহকে বেশি মহাব্বত, হৃদয় থেকে বেশি মহাব্বত করতে পারবে না, ততক্ষণ পর্যন্ত আপনি আমি প্রকৃতপক্ষে ইমানদার হতে পারবো না।
আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত ওমরকে জিজ্ঞাসা করলেন, হে ওমর, তুমি আমাকে কতটুকু মহাব্বত করো? হযরত ওমর ডাক দিয়া বলে, সমস্ত সাহাবায়ে কেরাম থেকে আমি আপনাকে অধিক পরিমাণ মহাব্বত করি, কিন্তু আমার জান মালের থেকে বেশি নয়। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হে ওমর, তুমি তোমার প্রত্যেকটা সাহাবী থেকে আমি রাসূলুল্লাহকে বেশি মহাব্বত করো, কিন্তু যতক্ষণ পর্যন্ত তোমার জান মাল থেকে আমি রাসূলকে বেশি মহাব্বত করবে না, ততক্ষণ পর্যন্ত তুমি প্রকৃতপক্ষে ঈমানদার হতে পারবে না। ইমানের কেমন দাম? আল্লাহ পাক রব্বুল আলামিনের নবী বলেন, যেই ব্যক্তি দুনিয়ার জমিন থেকে ঈমান ছাড়া কবরে গেল, ওই ব্যক্তির মতো হতভাগা আর কেউ নাই। পৃথিবীর জমিনে কোটি কোটি টাকার মালিক আপনি, কিন্তু মরণের সময় কালেমা নসিব হলো না, কবরের মধ্যে যাওয়ার পরে ঈমান নিয়ে যাইতে পারলেন না। আপনার আমার মতো অসহায় ইতিম আর কেউ হতে পারে না, কারণ কিয়ামতের ময়দানে আপনার আমার টাকা পয়সা কাজে আসবে না। আপনার আমার জন্য যেই জিনিসটা কাজে আসবে, প্রথম নাম্বার হলো ঈমান আর হলো আমল। এজন্য আল্লাহ পাক রব্বুল আলামিন অপর আয়াতের মধ্যে বলেন, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত ওয়া আমিলুস সালিহাতি কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাযীনা আমানু, হে ঈমানদারগণ, তোমরা ঈমান আনো। কার প্রতি ঈমান আনবেন? আল্লাহ পাক রব্বুল আলামিনের প্রতি ঈমান আনবেন, সাত জিনিসের প্রতি ঈমান আনবেন, কিতাব সমূহের প্রতি ঈমান আনবেন, রাসূলগণের প্রতি ঈমান আনবেন, কিয়ামতের দিবসের প্রতি ঈমান আনবেন, এরকম সাত জিনিসের প্রতি ঈমান আনবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাযীনা আমানু, তোমরা ঈমান আনো, ওয়া আমিলুস সালিহাত, এবং তোমরা আমল নেক আমল করো, যে আমলের মধ্যে কোনো ত্রুটি নাই, ত্রুটি মুক্ত আমল আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে আমাকে করতে বলেছে। প্রথম নম্বর কি আনবো? ঈমান। দ্বিতীয় নম্বর হলো আমল। তার মানে বোঝা গেল আমলের আগে ঈমান আনতে হবে। হিন্দুরাও তো আল্লাহকে বিশ্বাস করে, কিন্তু তার ভিতরে ঈমান নাই। ঈমান না থাকার কারণে তারা দিনে যদি একশো বার আল্লাহকে আল্লাহ বইলা ডাক দেয়, আল্লাহ ডাকার কোনো সওয়াব আল্লাহ তার আমল নামায় দিবে না।